একুশে জুলাইয়ের কয়েকদিন আগেই পথে নামলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু হঠাৎ করে তার এই পথে নামার কারণ কি? একুশে জুলাইয়ের মঞ্চ তো সামনেই অপেক্ষা করছে। কারণ একটাই, রাজ্য রাজনীতিতে ফের উঠে এসেছে বাঙালির অস্মিতার প্রসঙ্গ। এই প্রসঙ্গ উঠে আসছে তার কারণ বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। এবং শুধুমাত্র অভিযোগ নয়, দেখা যাচ্ছে যে তাদেরকে বিভিন্ন হেনস্থারও মুখোমুখি পড়তে হচ্ছে। কোথাও গিয়ে তাদের বাড়িঘর ভাঙা হচ্ছে, কোথাও তাদের জীবন জীবিকা যার উপর নির্ভরশীল, সেটা যদি কৃষিকাজ হয় তাহলে তার ওই কৃষি জমি পর্যন্ত সেই রাজ্যের সরকার পুলিশ নামিয়ে দখল করে নিচ্ছে। এবং এই সব অভিযোগ যেসব রাজ্য থেকে উঠে আসছে সেগুলো বেশিরভাগই বিজেপি শাসিত। সেটা দিল্লি হতে পারে, ছত্তিশগড় হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, হরিয়ানা হতে পারে, গুজরাট হতে পারে, কিংবা আমাদের পড়শি রাজ্য ওড়িশা বা আসাম। আসামের ক্ষেত্রে তো লক্ষ্য করা যাচ্ছে যে করিমগঞ্জ, ধুবড়ি, বিশ্বনাথ জেলা এবং গোয়ালপাড়া, এরকম বিভিন্ন জেলায় মানুষজনকে উচ্ছেদ করা হচ্ছে। এবং এই যে উচ্ছেদ অভিযান চলছে তার কোপে কিন্তু শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট ধর্মের বা গোত্রের মানুষেরা পড়ছেন না, এখানে যেমন রয়েছে হিন্দু মানুষজন, তেমনই রয়েছেন মুসলমান মানুষজন। এবং বাংলা বললেই তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করা, এটা কিন্তু একটা সাংঘাতিক প্রবণতা, যেখানে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ বাঙালি প্রধান রাজ্য এবং এছাড়াও আসাম থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে বৃহৎ অংশের মানুষজন বাঙালি, সেখানে কিভাবে বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া যায়, এই প্রশ্ন তো উঠছে। এমনকি এই প্রশ্ন আরো বেশি করে উঠছে এই কারণেই যখন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে কেউ যদি সেন্সাসে নিজের মাতৃভাষা বাংলা বলে অভিহিত করেন তাহলে তাকে আমরা বিদেশি বলে চিহ্নিত করব, বাংলাদেশি বলে চিহ্নিত করব। এই প্রবণতা মারাত্মক এবং এটাকে কেন্দ্র করেই বর্তমানে আলোড়িত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। বিজেপি বাদে প্রায় সব দলই নিজ নিজ শক্তিতে পথে নেমেছে। সিপিআইএম দল তাদের মতো করে বিভিন্ন জায়গায় মিছিল করছে, মিটিং করছে। তারা যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত বড় মিছিল করেছে এবং বিভিন্ন জায়গায় সভা সমাবেশ চলছে। কংগ্রেস তারা বিক্ষোভ দেখাচ্ছে, আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা তো একুশে জুলাইয়ের আগেই এই ইস্যুটাকে একেবারে লুফে নিয়েছে।
উল্টো দিকে বিজেপি, তারা বিভিন্নভাবে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে না, এটা ঠিক ওরকম নয়, এটা শুধুমাত্র অনুপ্রবেশকারীদের জন্য ইত্যাদি ইত্যাদি এবং ইত্যাদি। কিন্তু এখানেও প্রশ্ন ওঠে, অনুপ্রবেশকারী বিষয়টা যদি ঘটে তাহলে অনুপ্রবেশটা কিভাবে ঘটছে? সীমান্ত পাহারার দায়িত্বে কারা? বিএসএফ। বিএসএফ কাদের অধীনে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কার, কোন দলের? বিজেপি দল পরিচালনা করে। তাহলে ঘুরিয়ে প্রশ্নটা তো আবার বিজেপির দিকেই যাচ্ছে। অর্থাৎ বিজেপির যে বক্তব্য সেটা যে খুব একটা মানুষকে সন্তুষ্ট করতে পারছে এমনটা কিন্তু মনে হচ্ছে না। অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই বলছেন যে এই যে ইস্যুটা, বাঙালি অস্মিতার ইস্যু, এটা কিন্তু বিভিন্ন নির্বাচনে অতীতে তৃণমূল কংগ্রেসকে ডিভিডেন্ড দিয়েছে। তাই স্বাভাবিকভাবেই এরকম একটা ইস্যু পেলে তৃণমূল কংগ্রেস তো আর চুপ করে বসে থাকতে পারে না। ফলে এখন আমরা লক্ষ্য করছি যে শুভেন্দু অধিকারীর হিন্দুত্বের লাইন, মানে যেটা ধর্মীয় মেরুকরণের লাইন, সেই লাইন ভার্সেস বাঙালি অস্মিতার প্রসঙ্গ, জাতিসত্তার প্রসঙ্গ, এটাই কিন্তু উঠে আসছে বর্তমানের পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এবং সময়টা খুব গুরুত্বপূর্ণ, যে সময় আর আট থেকে ন মাস বাকি পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের একটা বৃহত্তর প্রচার ছিল যে বিজেপি মানেই বহিরাগতদের পার্টি, অবাঙালিদের পার্টি। তাই তৃণমূল স্লোগান দিয়েছিল বাংলা নিজের মেয়েকেই চায়, এবং সেই স্লোগানের ফলে কিন্তু তারা বাজিমাত করতে পেরেছিল। কিন্তু আগামী দিনে কি তারা বাজিমাত করতে পারবে? এবং এই যে দ্বৈরথ, হিন্দুত্ব ভার্সেস বাঙালি, এই দ্বৈরথ আগামী দিনে কোন দিকে যাবে সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আপনাদের নজর থাকুক the flow এর পর্দায়। দেখতে থাকুন the flow. যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।